Grandmastr প্লেয়ারকে আমরা দুজন জুন পুশ দিয়ে দিতেছি। আমি এই জায়গাতে মেডকিট বাই করতেছি, আর আমার বাম সাইড থেকে মেডকিট বাই করতেছে আরেকটা জুন পোষা। আমি 10,000 কয়েন দিয়ে সুপার মেডকিট বের করতেছি, প্রায় অনেকগুলো সুপার মেডকিট বের করে ফেলেছি। আর জুনের দিকে লক্ষ্য করে আমাদের জোন চালাতে আর অনেকটা বাকি আছে। মেডকিট বের করতে বের করতে দেখি হঠাৎ করে একটা এনিমি আসছে। আমি তো গাড়ি নিয়ে এখন পালিয়ে যাই। ও জোন পোষার আমার ফায়ার করতেছে, কি কারেন্ট রে ভাই। সেফ জোনে যেয়ে দেখি আমাদের 2 নম্বর জোন পোষার গাড়িটা এনিমি ফাটিয়ে দিয়েছে। আমি জোন থেকে বাঁচানোর জন্য যাচ্ছি, সেই মুহূর্তে আমাদের জোন পোষার দেখি জয় বাংলা হয়ে গেছে। আর তার টোকেন মেডিকেট দিয়ে আমি আবার রিভাইভ করে দিলাম। আর এইদিকে আমার গাড়িটা ফাটিয়ে দিয়েছে এনিমি। আর আমি ঘরের ভিতরে কভারে যেয়ে দেখি পিছনে একটা এনিমি, আর সেই এনিমি আমাকে মারতে সে এনিমি সে নিজেই আমার হাতে মরে গেল। চলো বেশি কথা বাদ দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
को राजनीति से दूर रहना चाहिए।
আমি আমার ভিআইপি পিআইপি Grandmastr স্কোয়াড নিয়ে ম্যাচ করে দিই স্টার। একই দেখি এ তো Grandmastr 1 না, Grandmastr 50-এর ভিতরে আছে। আচ্ছা কোনো সমস্যা নেই, তোরা দুজন জুন পুষের মিলে ওরা ম্যাচটা আমরাই চালাবো। ঢুকে গেলাম ম্যাচের ভিতরে। বিমান থেকে সুরসুর করে ফ্যাক্টরির দিকে ল্যান্ড করতেছি গাড়ি খোঁজার জন্য। সুরসুর করে নামতে নামতে দেখি যে একটা গাড়ি পেয়ে গিয়েছি, তাও আবার হুন্ডা পেয়ে গিয়েছি। আর সঙ্গে সঙ্গে আমি হুন্ডায় চড়ে পড়লাম, দিলাম একটা টান, আর সামনে থেকে টোকেন কিছু কুড়িয়ে নিলাম, আর ভিশনটা নিয়ে নিলাম, যদি সামনে আবার এনিমি পড়ে যায় তখন এটাতে মারবো আমি। আর গাড়িতে যেতে যেতে পথে আমাদের 2 নাম্বার জোন পোষার দিকে আমার সামনে, আর জোন পোষার ফ্যাক্টরি সাইড থেকে টোকেন গুলো কালেক্ট করো। আর আমি পুচিনক থেকে টোকেন কালেক্ট করতে করতে সামনের দিকে যেতে থাকি। সামনে দিয়ে 300 কয়েন নিয়ে নিলাম। এই পুচিনকের সামনে আরো 300 কয়েন আছে, আর পাশে একটা এনিমি ছিল, বেঁচে গেলাম। কি ফায়ার করছে রে ভাই, মানে একটুর জন্য একটা লাগলে আমি শেষ হয়ে যেতাম। এই মুহূর্তে আমি গাড়ি টান দিতেছি, একটু বেকাতারা করতেছি যাতে ফায়ার লাগাতে না পারে। সামনে আরো 300 টোকেন আছে, আর আমাদের 2100-র মতো টোকেন হয়ে গেছে। আর এখান থেকে মেডিকেট নিয়ে নিলাম একটা, যাইতেছি যাইতেছি। আর আমাদের জোন চালাতে তো অনেক দেরি, আর 300 কয়েন নিয়ে নিলাম। আর হিল একটু কমে গেছিল, একটা ইনহেলার নিয়ে নিলাম। এবার সামনে আমার 300 কয়েন আছে, সেখান থেকে 300 কয়েনটা নিয়ে নিলাম। যাইতেছি যাইতেছি পাথরের উপর দিয়ে বেজে পড়লাম। আচ্ছা সমস্যা নেই, সামনে 300 কয়েন আছে, সেই 300 কয়েনও নিয়ে নিলাম। আমাদের 3600-র মতো কয়েন হয়ে গিয়েছে। সামনে আরো 300 কয়েন আছে, সেটাও নিয়ে নেই। আর পিছনে আমার একটা গাড়ি আছে, গাড়িটা একটু মোড় মোড় করে চালাইতেছি যাতে কেউ না মারতে পারে। আর সামনে ওটাও দেখি একটা জুনপুষারি, গুলিতে একটু ফায়ার করে দিলাম যাতে ও আমার সামনে যেন না থাকে, ভয়ে বাম সাইড দিয়ে পালিয়ে গিয়েছে। আর এইদিকে আমাদের একটা টিমমেট দেখি নক হয়ে গেছে, 2 নাম্বারকে রিভাইভ করে দিয়েছে। আচ্ছা সমস্যা নেই, 5100 টোকেন হয়ে গিয়েছে। আচ্ছা যাই, আর সামনে দেখি এনিমি, ওই জায়গায় গেলে তো আমার গাড়িটা ফাটিয়ে আমাকে মেরে দিবে, তাড়াতাড়ি আমি এখান থেকে ভেঙে যাই। পিছের দিকে এনিমি ফাইট করতেছে। আর এই জায়গায় একটা মজার কাহিনী হয়ে যায়, তোমরা দেখলেই বুঝতে পারবা। 6000 কয়েন হয়ে গেছে, মানে আমাদের টোটাল দুইজনের কাছে আমাদের কাছে প্রায় 12,000 প্লাস কয়েন আছে। আর এই কয়েনটা খাওয়ার পর আমি এখন চলে যাবো আমার টিমমেটের কাছে টোকেন কালেক্ট করার জন্য। আমার কাছে 6600 কয়েন আছে। আর এই জায়গায় দেখবে যে আমার একটা মজার কাহিনী হয়ে যায় যে আমার টিমমেটগুলো আমাকে টোকেন দিয়েছে, আমি টোকেনের দিকে লক্ষ্য না করে আমি টোকেন খুঁজতেছি, আর আমার কাছে 14,000 টোকেন হয়ে গেছে। দেখো আমি এখান দিয়ে দেখো আমি বাইরে গেছি যে টোকেনগুলো দাও, টোকেনগুলো দাও, এই সাইডে টোকেন খুঁজতেছি, পরে টোকেনের দিকে লক্ষ্য করে দেখি যে 14 কি আমার টোকেন হয়ে গিয়েছে। তো এখন আমার সুপার মেডি বের করতে হবে। 15 কে টোকেন হয়ে গেছে আমার ভাই। যে ম্যাপের কোন জায়গা থেকে আমি টোকেন কালেক্ট করব, সেভ হবো, এর জন্য একটু দাঁড়িয়েছিলাম। আর সামনে যেতে যেতে জুন পোষার সাথে একসাথে প্রায় আমরা দুজন কাছাকাছি, আর আমার জুন পোষারকে ড্যামেজ দিয়ে দিতেছে। আমার জুন পোষারের হিল হুল খায়া ফেলাইছিল এনিমি, একটুর জন্য বেঁচে আছে। তো আমি টাওয়ারটার পিছিয়ে দাঁড়িয়ে রয়েছি, যদি আমার জুন পুষার গাড়িটা যদি ফাটিয়ে দেওয়া হয়, আমি আমার গাড়িটা টান দিয়ে জুন পুষারকে বাঁচিয়ে নিয়ে আসবো। সামনে যাইতেছি যাইতেছি, আর যেহেতু জুনটা টান দিতে আর একটু বাকি আছে, এর জন্য এই জায়গা থেকে আর টোকেন বাইর করতেছি না। আমার কাছে 15K token আছে, আর কথার মাঝে মাঝে ভুল হতে পারে, এটা স্বাভাবিক। আর এই জায়গায় আমার জুন পুষারটা আগে গিয়ে এই বক্সটা ফাটিয়ে দেয়, মাশরুম হচ্ছে। আর আমি আমার জুন পুষারকে কিছু টোকেন দিয়ে দেবো, এই জায়গায় একটু ডাকতেছি যে 15, আমার কাছে 16K token আছে, তাকে কিছু দিয়ে দিই। তো আমি কিন্তু 6000 কয়েন দিয়ে দিয়েছি, এগুলো দিয়েও সুপার মেডি বের করুক। আর এই সামনে থেকে কিন্তু 3টা মেডকিট আর একটা ইনহেলার আর একটা সুপার মেডি কিন্তু পাওয়া যায়, তো এখান থেকে বের করে নিলাম। আর আমার জুন পুষার কিন্তু এই সামনে থেকে কিন্তু সুপার মেডকিট বের করতেছে। তো গাড়ি দিলাম টান, সামনে থেকে আমার টোকেন বের করতে হবে, দুইজন দুই সাইড থেকে টোকেন বের করি, দুইজন দুই সাইড থেকে সুপার মেডকিট বের করি, তাতে ভালো হবে। আর আমরা কিন্তু জোনের কিন্তু অনেকটা ভিতরে আছি, আর জোনের এই ভিতরে এত রিস্ক তো হয় না, তার জন্য এখানে বসে বললাম সুপার মেডকিট বের করার জন্য। 10,000 কয়েন ছিল আমার কাছে, বের করতেছি বের করতেছি। তো জোন দেখতেছি জোন কোন পর্যন্ত, আর এই মুহূর্তে দেখি যে আশপাশে একটা এনিমি আসতেছে, আসার পরে দেখি আমার ফায়ার করতেছে, তাও একটা জোন পুষার। কি কারেন্ট রে ভাই, মানে কি বলবো, একটা জোন পুষার হয়ে গাড়ি থেকে নেমে আমাকে মার, আমার গাড়ির অর্ধেক হিল খেয়ে ফেলেছে। এখন আমার সেফ জোনে যেতে হবে। আর আমাদের টিম মেম্বাররা কিন্তু উড়াধুরা হিল করতেছে। সামনে দিকে একটা এনিমি আসতেছে অটো নিয়ে। আচ্ছা আমি সেফ জোনে যাইতেছি, আর সেই মুহূর্তে লক্ষ্য করে দেখি যে আমার টিমমেটের গাড়ি নাই। আমার জোন পুষারকে বাঁচানোর জন্য আমি জোনের ভিতরে ঢুকে পড়লাম, তাড়াতাড়ি এখান থেকে ড্রপ করে নিয়ে আসি। আমার জোন পুষারটা নক হয়ে গেছে যাওয়ার সাথে সাথেই, আর তার আগে আমাকে কিছু সুপার মেডকিট সবকিছু দিয়ে দিয়েছিল। তো গাড়িতে বসানোর পর আবার দেখি নক হয়ে গেছে, সেফ জোন টাচ করতে পারিনি, তো সমস্যা নেই, আমাকে সেফ জোন টাচ করতে হবে। তো আমাদের কিন্তু রিজনের প্লেয়ারগুলো কিন্তু একবারও কিন্তু মরেনি, অনেক ভালো ব্যাকআপ দিয়ে খেলতেছে দুইজন। তো আমি সেফ জোন টাচ করে আবার জোনের ভিতরে যাইতেছি। হ্যাঁ, আমাদের পুষারের টোকেন মেডকিট দিয়ে আমার পুষারকে আমি নামিয়ে দিতেছি, হাস্যকর, বাট এটা কোনো ব্যাপার না, সমস্যা নেই, পুষারকে রিভাইভ দিতেই হবে, সমস্যা নেই। আর আমাকে এখন সেফ জোন করতে হবে, আর দুইটা নিয়ে মরলে আমাদের টপ 10 হয়ে যাবে। জোন চালু হয়ে গেছে, এটার পর লাস্ট জোন চালু হবে মেবি। আমরা সবাই মিলে এই জায়গাটা গাড়িটা একটু পার্কিং করেছিলাম, তখন পিছন থেকে দিয়ে গাড়িটা দিয়ে ফাটিয়ে দিয়েছে এনিমি, পুরো ধরে অ্যাটাক কর। আর আমার কাছে কিন্তু গ্লু প্রায় শেষ হয়ে যাচ্ছে, তার জন্য খাবার নিয়ে নিলাম। তো আমি এনিমিটা একটু দেখলাম, আর পিছন সাইডে দেখি যে একটা এনিমি আমাকে ফায়ার দিয়ে দিয়েছে, কত বড় সাহস। একটা গ্রেনেড করে দিলাম, আর একটা গ্রেনেড করে দিলাম, আর এনিমিটা আমি ফায়ার করে মেরে দিলাম একটা, আর একটা মাত্র এনিমি লাইভ আছে, তাই আমাদের ভুইয়া হয়ে যাবে। আর ওয়াল ফাটানো দুইটা ফেলে দিয়েছি, কিলটা দিকে আমার হয়ে গেছে ভুইয়া। গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও।